সুখবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমল সোনার দাম আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দাম শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের জীবনে সোনার দাম নিয়ে চওড়া হাসি এখন আম জনতার মুখে আজ এর অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলেছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল কমছে তো বাড়ছে শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরো কমতে পারে বলে জানিয়েছে স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পায়লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারেটে কত টাকা কমলো সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ কারিট সোনার এক আনা ও এক গ্রামের বাজার মূল্য কত রয়েছে এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার বাজার আরও বাড়বে না কমবে তাই নিয়ে বলছে বিশেষজ্ঞরা বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক প্রথমে দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার পাঁচশো ষাট টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা এবারে দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো সতেরো টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার তিনশো ছত্রিশ টাকা চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার একশো সত্তর টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে সোনার সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ